গাইজ, আপনাদের জন্য একটি অত্যন্ত খুশির খবর আছে, আর সেটা হলো আপনাদের আর ইংরেজি শেখার জন্য কোনো কোর্স কিনতে হবে না এবং কোনো শিক্ষকেরও আর দরকার হবে না, কারণ আমি আপনাদের সহজভাবে ইংরেজি শেখানোর এমন একটি পদ্ধতি আবিষ্কার করেছি যা আপনাকে 100% নিশ্চিতভাবে ইংরেজি শিখিয়ে দিবে। আর সেই পদ্ধতিটি হলো ইংরেজি পাঁচটি ভাওয়েলের সমস্ত সাউন্ড শিখে ফেলা এবং তাদের ব্যবহারের নিয়মগুলো জেনে নেয়া। মনে রাখবেন, ইংরেজি শেখার ক্ষেত্রে ভাওয়েল সাউন্ডগুলোই হলো সবচাইতে বড় সমস্যা, কারণ প্রতিটি ভাওয়েলের কমপক্ষে 4 থেকে 5টি করে সাউন্ড হয়ে থাকে। সুতরাং আপনি যদি একবার এসব ভাওয়েলগুলোর সমস্ত সাউন্ড ভালো করে শিখে নিতে পারেন এবং কোথায় কখন কোন সাউন্ডটি ব্যবহার করতে হবে সেটা জেনে নিতে পারেন, তাহলে সম্পূর্ণ ইংরেজি ভাষাটি আপনার কাছে বাংলার মতো সহজ হয়ে যাবে। আর সেই জন্যই আমি একটি নতুন কোর্স শুরু করেছি, যেখানে আমি আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে প্রতিটি ভাওয়েলের সকল সাউন্ড এবং তাদের ব্যবহারের নিয়মগুলো বিস্তারিত শিখিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি যে ভাওয়েল হলো মোট পাঁচটি, যেমন এ, ই, I, O এবং ইউ। গত দুইটি ক্লাসে আমরা অলরেডি এই এবং ই ভাওয়েল দুটির সমস্ত সাউন্ড এবং রুলগুলো শিখে ফেলেছি। তাই আজকে আমরা ভাওয়েল I এর সমস্ত সাউন্ড এবং কোথায় কোন সাউন্ডটি ব্যবহার করতে হবে সেটা সহজভাবে শিখিয়ে দিব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি আর কোথাও এভাবে ইংরেজি শেখেননি আর শিখতেও পারবেন না, কারণ এই নিয়মটি আমি এই প্রথম আবিষ্কার করেছি দীর্ঘ 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা কাজে লাগিয়ে। সুতরাং সহজ এবং শুদ্ধভাবে ইংরেজি শিখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর সবার সাথে এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, যেন তারাও খুব সহজভাবে ইংরেজি ভাষাটা শিখতে পারে। একজন আরেকজনকে সাহায্য করাই হলো একজন প্রকৃত মানুষের পরিচয়। আপনাদের সহজে ইংরেজি শিখতে সাহায্য করার জন্য আমি এত কষ্ট করে ক্লাসগুলো তৈরি করি। তার বিনিময়ে মাত্র একটি লাইক এবং শেয়ার করে কি আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন না? আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, ভিডিওতে একটি লাইক দিলে এবং ভিডিওগুলো শেয়ার করে দিলে আপনাদের তো কোনো টাকা পয়সা খরচ হবে না।
কিন্তু এগুলো পেলে আমার আরও আগ্রহ বাড়ে বেশি বেশি কাজ করার। 20 থেকে 30 হাজার টাকার এই কোর্সগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, আর আপনারা কি এতটুকু করতে পারবেন না? সেটা আপনাদের বিবেকের ওপরেই ছেড়ে দিলাম। আপনাদের এই সাপোর্ট আমার কাছে গুরুদক্ষিণা হিসেবে গ্রাহ্য হবে। আশা করি আমি আপনাদের আন্তরিক সাপোর্ট পাব। তাহলে চলুন মূল ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের ভাওয়েলটি হলো আই। মনে রাখবেন, এই আই ভাওয়েলটি সাধারণত মোট 4টি সাউন্ডের জন্য বসে থাকে, যা আমরা আজকের ক্লাসে উদাহরণের মাধ্যমে এক এক করে শিখে নিব। তো দেখো, 1, আই ভাওয়েলটির প্রথম সাউন্ড হলো ই, যার কার চিহ্ন হলো ইকার। 2, আই ভাওয়েলটির দ্বিতীয় সাউন্ড হলো আই, যার কার চিহ্ন হলো আকার এবং ই একসাথে। 3, আই ভাওয়েলটির তৃতীয় সাউন্ডটি হলো আ, যার কার চিহ্ন হলো আকার। এবং 4, আই ভাওয়েলটির চতুর্থ এবং সর্বশেষ সাউন্ডটি হলো এ, যার কার চিহ্ন হলো একার। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক এই সব সাউন্ডগুলোর জন্য কখন কোথায় আই ভাওয়েলটি বসে থাকে। যেমন দেখো, ই সাউন্ডের জন্য আই ভাওয়েলটি ব্যবহার হওয়ার প্রথম নিয়মটি হলো, দুটি কনসোনেন্টের মাঝে আই ভাওয়েলটি থাকলে ওই আই এর সাউন্ড ই হয়ে যায়, অর্থাৎ ক্লোজড সিলেবলের মধ্যে থাকা আই ভাওয়েলটির সাউন্ড ই বা ইকার হয়। আর আমরা জানি যে ক্লোজড সিলেবল হলো এমন সিলেবল যেই সিলেবলটি কোনো একটি কনসোনেন্ট দিয়ে শেষ হয়, তাই তো? তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন তোমরা খুব সহজেই নিয়মটি আরও ভালো করে বুঝতে পারো। যেমন big, did, fish, him, kid, pin, team, picnic, sister, winter, kidnap, pencil, victim, picture, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে আই এর সাউন্ড ইকার হয়েছে, কারণ এসব শব্দে আই বর্ণটি দুটি কনসোনেন্টের মাঝে আছে, অর্থাৎ ক্লোজড সিলেবলে আছে। তাই আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো নেক্সট রুলটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, দুটি কনসোনেন্ট বা ডাবল লেটারের আগে আই ভাওয়েলটি থাকলে ওই আই এর সাউন্ড ই বা ইকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, কারণ উদাহরণগুলো দেখলে তোমরা বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবে।
যেমন দেখো, ডাবল লেটার অর্থাৎ একই রকমের দুটি বর্ণের আগে আই থাকলে আই এর সাউন্ড ই বা ইকার হওয়ার কিছু উদাহরণ, যেমন miss, kiss, bitter, stiff, kitten, written, bigger, etcetera. এবার দেখো, দুটি কনসোনেন্টের আগে আই থাকলে ওই আই এর ই বা ইকার হওয়ার কিছু উদাহরণ, যেমন insect, inter, injury, ignore, illegal, impact, import, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো যে উপরের প্রতিটি শব্দে আই এর পরে হয়তো ডাবল লেটার আছে আর নয়তো দুটি কনসোনেন্ট আছে একসাথে, তাই এসব শব্দে আই এর সাউন্ড ই বা ইকার হয়েছে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ।